জঙ্গলি মুভিটা দেখার জন্য। তো এটার জন্য আমরা খুব এক্সাইটেড ছিলাম। মানে আমাদের আরও কয়েক কলিগ আছেন, তারা আসতেছেন, তারা এখনও পৌঁছান নাই। তো আমরা মানে দেখি মুভিটা কেমন হয়। অনেক শুনেছি যে মুভিটা ভালো, তো এই আর কি। হ্যাঁ, সবাই খুবই খুবই ভালো লাগছে। মানে এটার জন্য তো সকাল থেকে অপেক্ষায় ছিলাম যে সবাই একসাথে হব। একসাথে হতে পেরে খুব ভালো লেগেছে। আমরা ছবি তুলছি একসাথে, এখন মুভি দেখব।
আমরা কলিগরা মিলে আজকে সিনেমা দেখতে আসছি নববর্ষের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। আমরা জঙ্গলি মুভিটা দেখতে এসেছি। জঙ্গলি মুভিটা দেখব। শুনেছি এটা খুব ভালো একটা মুভি।
আমি আসলে অনেকদিন পরেই দেখতে আসলাম জঙ্গলি মুভিটা। রিভিউ দেখলাম যে ভালোই হচ্ছে, এই কারণে দেখা। আর এখন তো অনেক নতুন নতুন মুভি, নতুন নতুন কাহিনী নিয়ে হচ্ছে, অনেক ভালো, এই কারণে দেখতে আসা আর কি।
একটা হচ্ছে এই প্রথম সকালবেলা আমার মাকে নিয়ে আমি বৈশাখ উদযাপন করছি। আর সকালটা ঢাকা ভার্সিটি আমার মাকে নিয়ে সময় কাটাইছি। আর এখন সব কলিগরা জঙ্গলি মুভিটা দেখতে আসছি। আর সাম্প্রতিক আমাদের মুভিগুলো খুব ভালো যাচ্ছে। গত শনিবারও আমরা আমাদের ইডেনের সব ফ্রেন্ড মিলে বরবাদ মুভিটা দেখছি। আজকে কলিগরা মিলে জঙ্গলি মুভিটা দেখতে আসছি, খুব ভালো লাগছে।